তো সরি সকলকে, একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য একটু আমাদের স্ট্রিমিং যেটি হচ্ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা আবারও চলে এসেছি, জুড়ে থাকুন আপনারা সকলে এবং নিজেদের প্রেডিকশন অবশ্যই জানান যে আফটার ফুল টাইম হুইসেল ম্যাচের রেজাল্ট কি হতে চলেছে। সকলে অবশ্যই নিজেদের প্রেডিকশন আমাদেরকে জানান। সকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন স্ট্রিমটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। স্ট্রিমটিকে সকলে একটু করে লাইক করবেন। আমরা আগের স্ট্রিমিং যেটি হচ্ছিল একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য অবশ্যই স্ট্রিমিংটি বন্ধ হয়ে গিয়েছিল, বাট আবারও আমরা ব্যাক করেছি। সকলে নিজেদের প্রেডিকশন জানান যে আজকের এই ম্যাচ কারা জিততে চলেছে। যদিও 3-0 গোলে কিন্তু এগিয়ে আছে EAST BENGAL। তো সেকেন্ড হাফের যে ম্যাচ সেটি কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং সেকেন্ড হাফের যে ম্যাচ সেটি কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং বলের দখলে এখনো আছে EAST BENGAL। লেফট টু রাইটে কিন্তু এই মুহূর্তে EAST BENGAL-এর অ্যাটাক আসছে। এই মুহূর্তে লং বল লেফট চ্যানেল থেকে, দেখা যাক, সকলে শেয়ার করুন স্ট্রিমটি। লেফট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা কিন্তু বেরিয়ে গেছে এই মুহূর্তে।
বলের দখলে এই মুহূর্তে EAST BENGAL এবং থ্রোইন পাবে এই মুহূর্তে Chennaiyin FC. Chennaiyin FC throw in পাবে। সকলে অবশ্যই স্ট্রিমটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চেন্নাইন এফসির দখলে বল, লেফট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা এই মুহূর্তে চেন্নাইন এফসির, কিন্তু অসাধারণ একটি লোড শেডিং এর জন্য একটু স্ট্রিমিংটা অফ হয়ে গিয়েছিল, বাট আমরা আবারও চলে এসেছি এবং এই মুহূর্তে খেলা কিন্তু 73 মিনিট আপ, আপনারা সকলে আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখন বলের দখলে আছে কিন্তু অবশ্যই চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি ছোট ছোট পাস খেলে তাদের এগিয়ে আসার চেষ্টা দেখতে পাচ্ছি আমরা রাইট চ্যানেল থেকে। রাইট চ্যানেল থেকে ছোট ছোট পাস খেলে এগিয়ে আসার চেষ্টা, কিন্তু ফাউল, ফ্রি কিক পাবে এই মুহূর্তে EAST BENGAL. EAST BENGAL তারা কিন্তু ফ্রি কিক পাবে। বিঘ্নেশ মাঠ ছেড়েছেন এবং তার জায়গায় আরো একটি প্লেয়ার কিন্তু মাঠে প্রবেশ করেছে। তো বলের দখলে এই মুহূর্তে Chennaiyin FC defence, left channel থেকে এগিয়ে আসার চেষ্টা, দেখা যাক ছোট ছোট পাস খেলেও অসাধারণ একটি লং বল, কিন্তু অসাধারণ একটি ডিফেন্স তার। তো এই মুহূর্তে রাইট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা, রাকিব মাঠ ছেড়েছেন, চুংনুঙ্গা মাঠে প্রবেশ করেছে তার জায়গায়। ছোট ছোট পাস খেলে অবশ্যই এগিয়ে আসার চেষ্টা, যেমনভাবে প্রথম হাফে আমরা দেখেছিলাম ঠিক তেমনই সেম ফুটবল এখনো কিন্তু EAST BENGAL চালিয়ে যাচ্ছে, চেন্নাইন এফসি তারাও কিন্তু চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক, অবশ্যই আপনারা জুড়ে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব সকলে করে রাখুন যারা নতুন আছেন। অসাধারণ তিনটি গোল কিন্তু আমরা দেখেছি ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে কিন্তু এখনো কোনো গোল আসেনি এবং এখনো স্কোর লাইন 3-0 আছে।
এবং ফার্স্ট হাফ কিন্তু শেষ হয়ে যাওয়ার পর এবার সেকেন্ড হাফের ড্রিঙ্কস ব্রেক কিন্তু শুরু হয়েছে। 75 মিনিট এখন সময় এবং ড্রিঙ্কস ব্রেক চলছে। ড্রিঙ্কস ব্রেক চলছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খেলা কিন্তু আবারও রিজিউম হচ্ছে, জুড়ে থাকুন সকলে অবশ্যই। খেলা রিজিউম হচ্ছে, 16 জন লাইভে, শেয়ার করুন সকলে অবশ্যই। ওয়ান ড্রপ করে ম্যাচ আবারও স্টার্ট করা হবে, তার কারণ একটু চোট পেয়েছিল চেন্নাইন এফসির একটি প্লেয়ার, সেই জন্যই খেলা সেটি ফাউল ছিল না, বাট খেলা তাও স্টপ করা হয় এবং তার জন্য ওয়ান ড্রপ করে আবার খেলা রিজিউম করা হবে। এবং হিরোশি বুসুকি এবং আরও একজন প্লেয়ারকে আমরা এই মুহূর্তে সাইড লাইনের ধারে দেখতে পাচ্ছি ইস্ট বেঙ্গলের। তো দেখা যাক, ছোট ছোট পাস খেলে কিন্তু অবশ্যই এগিয়ে আসার চেষ্টা করছে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল। তো দেখা যাক, এই মুহূর্তে লেফট চ্যানেল থেকে অ্যাটাক আসছে ইস্ট বেঙ্গল, দেখা যাক, ভাসানো বল কিন্তু সেখান থেকে হেডেড আউট। লেফট চ্যানেল থেকে এবার আক্রমণে আসবে চেন্নাইন এফসি, ছোট ছোট পাস। ও আবারও কিন্তু গৌতম সেনগুপ্ত বলছেন ইস্ট বেঙ্গল 4-0 গোলে জিতবে। প্রেডিকশন নিলাম আপনার, জুড়ে থাকুন আপনি আমাদের সঙ্গে। Thanks to our new subscriber. Prediction অবশ্যই আপনি জানান যিনি সদ্য সাবস্ক্রাইব করেছেন। রাইট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা, দেখা যাক, কিন্তু থ্রোইন পাবে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল।
নেক্সট যে আপকামিং ম্যাচ আসতে চলেছে আজই, মোহনবাগান ভার্সেস ডেম্পো এসসি, ম্যাচটি কিন্তু লাইভ অবশ্যই হবে আমাদের চ্যানেলে এবং ওয়াচ অ্যালংয়ের মাধ্যমে আপনারা গত মোহনবাগানের ম্যাচ যেমনভাবে উপভোগ করেছেন ঠিক তেমনভাবেই উপভোগ করতে পারবেন নেক্সট আজকের যে ম্যাচ হতে চলেছে মোহনবাগানের। তো জিকসন সিং এবং হিরোশি ইবুসুকি দুজনে মাঠে প্রবেশ করছেন এবং তার জায়গায় মাঠ ছাড়ছেন আনোয়ার আলী এবং হামিদ আহাদাদ, দুজনে মাঠ ছাড়ছেন। সুতরাং একজন ডিফেন্ডার তুলে একজন মিডফিল্ডার এবং একজন সেন্টার ফরওয়ার্ড তুলে আর একজন সেন্টার ফরওয়ার্ডকে নামানো হলো এই মুহূর্তে। গৌতম সেনগুপ্ত বলছেন কিন্তু 31 তারিখের ম্যাচ নিয়ে চিন্তায় আছি। ডার্বি অবশ্যই একটি বড় ম্যাচ, চিন্তা তো থাকবে, বাঙালির ইমোশন ওটি। এই মুহূর্তে একটি ভাসানো বল, কিন্তু ও অসাধারণ একটি ক্লেম দেখলাম এই মুহূর্তে। নওয়াজ নিজের দখলে বল রেখেছেন তিনি এখনো। নওয়াজ লং বল দিয়েছেন, সেখান থেকে এখনো চেন্নাইয়ের দখলে বল। রাশিদ বল পেয়েছেন, রাশিদ কিন্তু না, ছিনে নিয়ে এই মুহূর্তে এগিয়ে আসছে কিন্তু চেন্নাইন এফসি। অসাধারণ ইন্টারসেপশন, এগিয়ে আসছে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল। তো থ্রোইন পাবে অবশ্যই ইস্ট বেঙ্গল, তারা থ্রোইন পাবে। থ্রোইন চুংনুঙ্গা কুইকলি থ্রোইন নিয়েছেন, বলের দখলে এখনো আছে জিকসন সিং। জিকসন, দেখা যাক, লেফট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা, লেফট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা, লং বল রাইট চ্যানেলে, দেখা যাক। মাহেশ বল বাড়ানোর চেষ্টা, কিন্তু বলটি ব্লক হয়ে গেছে। বল পেয়েছে জিকসন, আবারও ব্যাক পাস, সেখান থেকে এই মধ্যে চুংনুঙ্গা, দেখা যাক, বল ভাসিয়েছেন হিরোশি ইবুসুকিকে উদ্দেশ্য করে, কিন্তু তিনি পাবেন না এবং বলটি বেরিয়ে যাবে। থ্রোইন পাবে চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি 29 নম্বর জার্সিধারী মাঠ ছাড়বেন, 82 নম্বর জার্সিধারী মাঠে প্রবেশ করবে এবং 15 নম্বর জার্সিধারী মাঠ ছাড়বেন, 10 নম্বর জার্সিধারী মাঠে প্রবেশ করবে। অর্থাৎ এটি ইস্ট বেঙ্গলের যে সাবস্টিটিউশন হতে চলেছে সেটি বোঝাই যাচ্ছে। হ্যাঁ, ইস্ট বেঙ্গলেরই হচ্ছে। বিবে বিষ্ণু এবং এডমান্ড মাঠে প্রবেশ করছেন।
বিপিনের জায়গায় পিভি বিষ্ণু মাঠে প্রবেশ করলেন। গৌতম সেনগুপ্ত বলছেন কারণ 4, 13, 22 এবং 31 এই তারিখ ইস্টবেঙ্গল জেতে না, হয় ড্র বা হেরে ইস্টবেঙ্গল, এটা পাস্টের হিস্ট্রি থেকে বলছি। দেখা যাক, এটি আপনার একটি খুবই গভীরভাবে দেখা একটা জিনিস, তো দেখা যাক, জুড়ে থাকুন। নেক্সট ম্যাচও উপভোগ করবেন আমাদের চ্যানেলের থ্রু, যেটি 7টা থেকে অবশ্যই আসছে আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমিং এর থ্রু। ওয়াচ অ্যালংয়ে থাকবো আমরা এবং জুড়তে ভুলবেন না আপনারা। রাইট চ্যানেল থেকে এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের অ্যাটাক। আজকের খেলা সিল হয়ে গেছে এবং আর এই অল্প সময়ের মধ্যে 3টি গোল করে ম্যাচ ইস্ট বেঙ্গলের কাছ থেকে একটিও পয়েন্ট ছিনিয়ে নেওয়া সম্ভব নয় চেন্নাইন এফসির জন্য। রাইট চ্যানেল থেকে এই মুহূর্তে চেন্নাইন এফসির দিকে অ্যাটাক আসছে ইস্ট বেঙ্গলের তরফ থেকে। হিরোশি ইবুসুকি, হিরোশি ইবুসুকি বলের দখলে ছিলেন, বাট অসাধারণ ডিফেন্স এই মুহূর্তে চেন্নাইনের। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। লেফট চ্যানেল থেকে এই মুহূর্তে দেখা যাক পিভি বিষ্ণু, পিভি বিষ্ণু, পিভি বিষ্ণু বল ভাসিয়েছেন হিরোশি ইবুসুকিকে, কিন্তু ডিফেন্স হয়ে গেছে, বলের দখলে চেন্নাইন এফসি। রাইট চ্যানেল থেকে এগিয়ে আসার চেষ্টা, রাইট চ্যানেল থেকে অসাধারণ কিন্তু এই মুহূর্তে লেফট চ্যানেলের দিকে রান নিচ্ছেন, তো ফাউল, ফ্রি কিক পাবে চেন্নাইন এফসি। গৌতম সেনগুপ্ত বলছেন তোমার কমেন্ট্রি খুব ভালো, তাই তোমার কমেন্ট্রি শুনি, অসংখ্য ধন্যবাদ। জুড়ে থাকুন, নেক্সট ম্যাচও অবশ্যই আসবে।
এর মধ্যে রশিদের দখলে বল, রশিদ এগিয়ে আসার চেষ্টা from the right, Miguel right channel থেকে এগিয়ে আসার চেষ্টা করছে মিগুয়েল, অসাধারণ একটি টাচ তার পা থেকে আমরা দেখতে পেলাম, চুংনুঙ্গাকে দিয়েছেন, সেখান থেকে আবার মিগুয়েল, রশিদ এই মুহূর্তে সেখান থেকে লেফট ব্যাক পজিশন থেকে মিডফিল্ডে বল, সেখান থেকে এই মুহূর্তে অ্যাটাক আসছে লেফট চ্যানেল থেকে, দেখা যাক অসাধারণ রান আসছে কিন্তু একটু স্লাইটলি পিছনের দিকে ফিরে একটি ব্যাক পাস, বলের দখলে এখনো আছে ইস্ট বেঙ্গল, মিগুয়েল তার। আজকে প্রচন্ড সমস্যা হচ্ছে, সকলে কি শুনতে পাচ্ছে আমার ভয়েস? একটু দাঁড়াবেন প্লিজ, একটু চেক করে নিই, আসছি। নেটওয়ার্ক ডাউন হয়ে গেছিল, প্রচণ্ড সমস্যা হচ্ছে আজ নেটওয়ার্কের এই ঝড়ের জন্য। তো আজকে আমরা এখানে অতিরিক্ত ইন্টারাপশন হচ্ছে দেখেই এখানে বন্ধ করছি আজকের স্ট্রিমটি। তো নেক্সট যে লাইভ স্ট্রিমটি আসছে মোহনবাগানে, সেটাতে আমরা আবারও জয়েন হচ্ছি, আপনারা সেটিতে জুড়বেন। প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তো ধন্যবাদ আজকে লাইভে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী স্ট্রিমে।